আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? তো আবার বাচ্চা নিলাম শবে বরাত উপলক্ষে, যে শবে বরাতে বাজারটা ধরবো। তো আবার 300 বাচ্চা নিলাম, টাকা পয়সার সংকট দেখে 300 বাচ্চা নিলাম। এই যে ব্রুডিং করছে, ব্রুডিং এর এই হলো অবস্থা, এই অবস্থা। তো এখন বাচ্চা বোর্ডিং এ ছাড়বো। তো বেশ কিছুক্ষণ আগে লাইট জ্বালাইছি, শীতের মধ্যে চার কোনা দিয়ে আটকানো হচ্ছে, পলিথিন দিয়ে আটকানো হয়েছে, এই পলিথিন দিয়ে আটকানো হয়েছে। এখন সকাল 8টা বাজে, 8টার সময় আসছে আমার বাচ্চা সকালে, প্যারাগনের বাচ্চা। তো অনেকদিন বাচ্চা ওঠাই না, তো বাচ্চার রেট অনেক, 54 টাকা করে নিছে বাচ্চা। দেখি বা কেমন বাচ্চা দিল। আবু ধরো, আমি ধরো, আমায় না, এই যেভাবে ধরো, ধরো, সুন্দর করে ধরো, একটা সুন্দর করে ধরো, আমি বাচ্চা ছাড়ি। এই দেখো বাচ্চা, দেখো বাচ্চা, দেখো, এই দেখো বাচ্চা ঠান্ডায় দাঁত লেগে গেছে বাচ্চা। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ সবলই দেখাচ্ছে, কিন্তু শীতের জন্যে একদম একটু ফুলে ফুলে রয়েছে বাচ্চাগুলা, নড়াচড়া করতেছে না। তো আলহামদুলিল্লাহ তাপ দিছি কিছুক্ষণ আগে, তো ঠিক হয়ে যাবে আশা করি। শবে বরাতের উপলক্ষে বাচ্চাগুলো ওঠানো, দেখা যাক কি হয়, কেমন কি বাচ্চা। মুরগির রেট তো আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো রেট। তো আলহামদুলিল্লাহ দেখা যাক, কিছু আশা আছে, কিছু ভালো দাম পাবো মুরগির, দেখা যাক কি হয়। এই তো এইভাবে বোর্ডিং করি আমি, আমার সন্তান ভিডিও করতেছে। তো ব্রুডিং এর শুরুতে আমি দিয়েছি লাইসো প্লাস দিয়ে রেখে তারপরে বাচ্চা ছাড়লাম, যাতে ওরা নেমে সারে মানে যা সেটা পানি খাইতে পারে। ওই যে কিছু বাচ্চা পানি খাচ্ছে। এটা লাইসো প্লাস হলো শরীরের দুর্বলতাকে মানে কাটায়, শরীরে মানে দুর্বল থাকে তো অনেক জার্নিং করে আসে ওরা, দুর্বল থাকে, এই কারণে লাইসো প্লাস খাইলে শরীরটা দুর্বলতা কেটে যায়, এই জন্য লাইসো প্লাস দেওয়া। আর চার কোনা দিয়ে আমি মানে ঘুরিয়ে ঘুরিয়ে বাচ্চা ছাড়তেছি, যাতে মানে ওরা চারো পাশ দিয়ে থাকতে পারে, চারপাশ দিয়ে দৌড়ে দৌড়ে করতে পারে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালোই দেখা যাচ্ছে, তো দেখা যাক কি হয়।
ওই বাচ্চা পানি খাবি।
মারামারি কাটাকাটি লাফালাফি দাপাদাপি চলতেছে। আব্বু দেখো, বাচ্চা দেখো, বাচ্চা দাও সবাই রে। এই যে সুন্দর করে, হ্যাঁ এভাবে সুন্দর করে ওদিকে ভিডিও করা লাগে। লাফালাফি দাপাদাপি লাফালাফি কান্দাকাটি চলতেছে, লাফালাফি দাপাদাপি লাফালাফি লাফালাফি দাপাদাপি চলতেছে, লাফালাফি দাপাদাপি চলতেছে না বউ?
মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ বাইরে গেছে, বাইরে গেছে, লাফালাফি দাপাদাপি। দিয়ে লাইটের তাপে ভালো থাকতেছে, তাই না আব্বু? লাফালাফি
বাচ্চা আস্তে করে দেবো না, হারা একটু জোরে দিব না।
আসতে দিব এ আব্বু অনেক লাফালাফি দাপাদাপি চলতেছে।
হ্যাঁ
ফুরকানের মতো বাচ্চা করে না আব্বু?
হ্যাঁ,
ডুগু ডুগু একেবারে ডুগু ডুগু বাচ্চা।
দেওয়া দেওয়া।
হ্যাঁ ভালো করে ভিডিও করো, ভালো করে ভিডিও করো, দেখো দেখো মানুষ দেখাও, কও দেখেন বন্ধুরা আমাদের মুরগির বাচ্চা চলে এসেছে, কাছে নিয়ে দেখো। তো আমাদের বাচ্চা সারা শেষ হয়ে গেছে, মানে সব বাচ্চা দিয়ে দিছি সুন্দরভাবে। ওরা তাপ নিচ্ছে আর কি। আমি 4টা 200 ওয়ার্ডের বাল্ব জ্বালাইছি যাতে ওরা মানে ভালো মতো তাপ নিতে পারে। সকালে তো মোটামুটি প্রচুর ভালো ঠান্ডা থাকে। 4টা 200 ওয়ার্ডের বাল্ব জ্বালাইছি, একদম শেষ হয়ে গেছে, মানে বাচ্চা দেওয়া শেষ হলো। তো এই যে হলো আমাদের বাচ্চাগুলো। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালোই লাগছে, সুন্দরই দেখা যাচ্ছে, একদম ঝরঝরা, মানে ফ্রেশ, ভালো বাচ্চা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বন্ধুরা দেখে আমার বাবার বাচ্চা টুকু।
ছাড়
হাত কেমন।
ছাড়।